বন্ধুরা আমার, তোমরা কি সেই হরিণটার গল্প জানো? ওই যে একটা হরিণ বনের মধ্যে ঘুরতে ঘুরতে তার খুব পিপাসা লেগেছে, অনেক পিপাসার্ত সে, কোথাও পানির সন্ধান পাচ্ছে না। পানি খুঁজতে খুঁজতে আরো ক্লান্ত হয়ে গেল। তখন একটা গাছের নিচে গাছে হেলান দিয়ে এসে বসে আছে হতাশ হয়ে। হরিণের শ্রবণ শক্তি কিন্তু খুব তীক্ষ্ণ। সে এমন সময় শুনতে পেল কুলকুল কুলকুল পানির আওয়াজ। তাড়াতাড়ি উঠল, উঠে পানির সন্ধান করতে গিয়ে দেখে একটা খালের মতন ধারা বনের মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে। সে এই বনে নতুন এসেছিল, তাই এটা জানতো না। খুব খুশি হয়ে সে খালের কাছে গেল, পানির ধারাটা দেখলো, সামনের দু পা নামিয়ে খালের ঢালুতে অপেক্ষা করলো, এখন সে পানি খাবে। তার সচেতন অনুভূতি তাকে বলল, কেউ তোমাকে লক্ষ্য করছে। ছাট করে তাকিয়ে দেখলো এক শিকারী তার দিকে তীর নিক্ষেপের উদ্যোগ করেছে। আরেক দিকে একটা হালকা আওয়াজ, সেটা হচ্ছে ঝোপের আড়ালে একটা সিংহ এসে দাঁড়িয়েছে। কেমন লাগে বলো, ওর বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়, আর এদিকে তার প্রাণ যায় যায়। সে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে বলল, সৃষ্টিকর্তা তোমার কি ইচ্ছা, আমি কিছু বুঝতে পারছি না। এমন অবস্থায় সে চিন্তা করলো, পিছন দিকে দৌড় দিবে নাকি বনের দিকে। দেখে ওদিকে দাবানল লেগে গেছে, আকাশে কিছু মেঘ আছে কিন্তু ওদিকে দাবানল লেগে গেছে। তার প্রাণ সংশয় একেবারে, প্রাণ যে যাবে এটা অবধারিত, যে কোনো এক সাইড থেকে যাবে। সে চিন্তা করলো, তাইলে আমি কি করতে পারি, আমি এসেছিলাম এখানে পানি খেতে, তৃষ্ণার্ত আমি, আগে তৃষ্ণাটা তাইলে মিটিয়ে নেই, জীবনে শেষবারের মতো পানি খেয়ে নেই, তারপর বাকিটা দেখা যাবে। তখন সে পানি খেতে শুরু করলো। এদিকে ওই যে মেঘ জমছিল না, মেঘটা একটু তাড়াতাড়ি জমে গেল, আর গুড়ুম গুড়ুম ঠাঠা করে বাজ পড়ল। বাজের চোটে শিকারির হাত নড়ে গেল, তীর গিয়ে বিদ্ধ হলো সিংহের গায়ে, সিংহ শিকারির উপর ঝাঁপিয়ে পড়ল। তখন হরিণ দিল দৌড়, আর ওদিকে সে খালের ধার ধরে দৌড় দিয়েছে, ওদিকে এত প্রবল বৃষ্টিতে বনের আগুনও নিভে গেল। বন্ধুরা, আমরা আমাদের জীবনের চলতি পথে মাঝে মাঝে না এইরকম দিশেহারা অবস্থায় পড়ে যাই, কোন দিকে যাব কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই।
এমন অবস্থায়ও আমাদের কিন্তু সৃষ্টিকর্তার উপরই নির্ভর করা দরকার, আত্মবিশ্বাস নিয়ে দাঁড়ানো দরকার। হরিণ যেমন ভেবেছিল, ঠিক আছে আমার উপায় নাই, দেখতে পাচ্ছি, কিন্তু আমি পানি খেতে এসেছি, আগে পানি খেয়ে নিই। এই রকম দৃঢ়তা এবং সৃষ্টিকর্তার উপরে আস্থা যেন আমাদের সবসময় থাকে। কারণ পৃথিবীতে এমন কোনো সমস্যা নাই যেটার সমাধান হয় না, কারণ এমন কোনো তালা আবিষ্কৃত হয়নি যেটার চাবি নেই। গল্পটা ভালো লাগলে লাইক দিতে ভুলে যেও না, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।